আসসালামু আলাইকুম dear viewers, welcome back to another lesson with Azad Power. আজকের লেসনে আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্ট্রাকচার নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি স্পোকেন ইংলিশের ক্ষেত্রে এই স্ট্রাকচারটি আপনার অনেক উপকারে লাগবে। আজকের লেসনে আমরা শিখব হ্যাড বেটারের ব্যবহার, অর্থাৎ ইংলিশ সেন্টেন্সে হ্যাড বেটারকে কিভাবে কখন ব্যবহার করা যায় সেটাই আমরা জানবো। তবে তার আগে আপনারা যারা ভিডিওটি দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। তবে দেখা যাক আমাদের লেসন, অর্থাৎ let's get started. আমরা হ্যাড বেটারের ব্যবহার শিখব। Had better কখন বসে? আমরা প্রায় বলি আমি বরং যাই, তুমি বরং এসো, সে বরং থাকুক, ছেলেটি বরং দৌড়াক, মেয়েটি বরং হাঁটতে থাকুক। এই যে বরং বরং বরং, তাহলে এই ধরনের বাংলা বাক্যগুলি যখন আমরা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে ব্যবহার করব তখন আমাদেরকে এই স্ট্রাকচারটি অবশ্যই ফলো করতে হবে। আমাদের স্ট্রাকচারটি subject plus had better plus verb plus এই প্লাস এক্সটেনশন। শুধুমাত্র এই স্ট্রাকচারের মাধ্যমে আমরা শত শত ইংলিশ সেন্টেন্স মেক করতে পারবো। যেমন আমি বরং এখন ঘুমাই, I had better sleep now. তুমি বরং এখন চলে যাও, you had better go now. আমরা এখন বরং ইংরেজিতে কথা বলি, we had better speak in English now. সে বরং বাড়ি যাক, he had better go to home. ছেলেটি বরং আসুক, the boy had better come. তুমি বরং হাঁটো, you had better walk. অর্থাৎ প্রতিটি সেন্টেন্সের প্রথমে আমি সাবজেক্ট বসিয়েছি, তারপরে had better, তারপরে ভার্ব বসিয়েছি এবং তারপরে এক্সটেনশন ব্যবহার করেছি। আপনি যদি এই স্ট্রাকচারটি ফলো করেন এবং রেগুলারলি প্র্যাকটিস করেন তাহলে ডেইলি লাইফ ইংলিশ কনভারসেশনে আপনি হয়ে উঠবেন একজন ফ্লুয়েন্ট ইংলিশ স্পিকার। আপনাদের যদি লেসনটি ভালো থাকে অবশ্যই please do subscribe my channel and to learn more English follow my YouTube channel. I want to teach people, I want to reach people. See you on next video.